মাহমুদুল হাসান শামীম। ময়মনসিংহের ত্রিশাল আসনে ধানের শীষের মনোনয়ন দৌড়ে ভালো অবস্থানে রয়েছেন ত্যাগী, শিক্ষিত ও নির্যাতিত নেতা মাওলানা মাহমুদুল হাসান শামীম। মাওলানা শামীম বাংলাদেশ ওলামা দলের কেন্দ্রীয় নেতা হিসেবে রাজধানী ঢাকাসহ সারা দেশে ব্যাপক পরিচিতি রয়েছে। ময়মনসিংহ ৭ ত্রিশাল সংসদীয় আসনে এবার ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে এক ব্যতিক্রমী নাম হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম। তিনি একজন কোরআনের হাফেজ এবং একই সঙ্গে দাওরায়ে হাদিস ও এমএ ডিগ্রি অর্জন করেছেন। মাওলানা শামীমের পরিবার ত্রিশালের রাজনীতিতে অনেক আগে থেকেই সুপরিচিত। মাওলানা শামীম শুধু নেতৃত্বই দেননি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের আদর্শ নিয়ে তিনি একাধিক গ্রন্থ ও প্রবন্ধ রচনা করেছেন। রাজনৈতিক মামলায় হয়রানি ও কারাবন্দী হয়েছেন বারবার। তিনি তার লেখা ও চেতনায় জাতীয়তাবাদী শক্তিকে বারবার ফুটিয়ে তুলেছেন তার লেখনের ভাষায়। মাওলানা শামীমের লেখা বইগুলোর মধ্যে রয়েছে রাষ্ট্রনায়ক জিয়া 2012, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান 2016, যার প্রকাশনা উৎসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর প্রফেসর এমাজউদ্দিন আহমেদ জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ময়মনসিংহ ৭ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এবার স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন, তৃণমূলের সক্রিয়তা, দলের জন্য বারবার কারাবরণের মাধ্যমে আদর্শের প্রতি অবিচল থাকার প্রমাণ, উচ্চ শিক্ষাগত যোগ্যতা এবং কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আনুগত্য, এই চারটি শক্তিশালী কারণ মাওলানা মাহমুদুল হাসান শামীমকে মনোনয়ন দৌড়ে এক ধাপ এগিয়ে রেখেছে। স্থানীয় রাজনীতি ও সাধারণ মানুষের প্রত্যাশা, একজন নিবেদিত, নির্যাতিত এবং শিক্ষিত নেতা হিসেবে মাওলানা শামীম ধানের শীষের মনোনয়ন পেলে ত্রিশালের রাজনীতিতে আসবে পরিবর্তনের নতুন হাওয়া। ময়মনসিংহের ত্রিশাল থেকে দৈনিক Sanglap.